আম্মা জান আয়েশা সিদ্দিকা মাঝে মধ্যে কাঁদতেন আর বলতেন, সাহাবীরা, বাইতুল মাল থেকে তোমরা আমার জন্য খাবার বরাদ্দ করছো, অথচ এমনও মাস চলে গেছে আমার নবীর বাড়ির চুলার মধ্যে আগুন জ্বলে নাই, ঘরের মধ্যে তেমন কিছুই ছিল না। এমনও দিন পার করছি আমি, নবীর সামনে একটা খেজুর পর্যন্ত দিতে পারি নাই। আমরা যে তার আদরের উম্মত কয়দিন কেন্দেছি, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? এখন না বাসি উম্মত হইছি, উম্মতের কিছুই করতে পারি নাই। গভীর রাত হয়ে গেল। আলোচনা আমি আপনাদের সামনে তুলে ধরতেছি, খুবই মনোযোগ দিয়ে কথাগুলি শুনে যাবেন বাবা। কতদিন কত রজনী এভাবে ক্ষুধায় ক্ষুধায় আমার নবীর জীবন পার হয়ে গেল, সাহাবীদের জীবন পার হয়ে গেল। কত সাহাবী ক্ষুধার যন্ত্রণাগুলি বরণ করে নিয়ে নবীর দরবারে কাটাই দিলেন। জীবনের পর জীবন, বছরের পর বছর ধরে আল্লাহর নবী খেয়ে না খেয়ে কষ্টে জীবন পার করে নবীজি কালেমার দাওয়াত এই উম্মতের মাঝে দিয়ে গেলেন। কেন সেই দিন কাফেররা নবীর বিরোধিতা করল? কেন তায়েফের ময়দানে আবার নবীকে মারা হয়েছিল? আহা, কত কষ্ট সেই দিন তায়েফের জমিনে নবীকে দেওয়া হয়েছিল। ও ঘরমরার হোমনার মুসলমান, কথাগুলি শুনবেন যারা তায়েফে গেছেন, আপনারা সেই জায়গাটা দেখে আসছেন যেখানে রসুলকে মারা হয়েছিল, যেই অঞ্চল দিয়ে নবীকে পাথর মারা হয়েছিল, কষ্ট দেওয়া হয়েছিল। আল্লাহ, নবীজি তায়েফে গেলেন দিনের দাওয়াত নিয়ে যাওয়ার। হযরত রসুল কারিমের চিন্তা, দুনিয়ার কেউ যদি আমার সাথে ভালো ব্যবহার না করে, তায়েফবাসী আমার সঙ্গে ভালো ব্যবহার করবে, কারণ আমি ওখানে আমার হালিমাতুস সাদিয়ার ঘরে আমি বড় হয়েছি, আশা করি তারা আমার সঙ্গে সুন্দর আচরণ করবে। কিন্তু তারা যে এত কঠিন অন্তরের, আল্লাহর নবী কালেমার দাওয়াত নিয়ে গেলেন। অপরাধ কি?
এক আল্লাহর দাওয়াত দেওয়া। অপরাধ কি? মানুষ জেনা থেকে ফিরে আসবে, ভালো কাজ করবে, গরিবরে সাহায্য করবে, ক্ষুধার্তর ঘরে খাবার দিবে, অভাবীর ঘরে খাবার দিবে, বস্ত্রহীনকে পোশাক দিবে, অভাবী অসুস্থ ব্যক্তিকে সেবা দিবে। অপরাধ কি? মানুষ হারাম থেকে দূরে থাকবে, মূর্তি পূজা, পাথর পূজা, শিরিক, এইগুলি থেকে মানুষ ফিরিয়ে এক আল্লাহর ইবাদত করবে। অপরাধ কি? আমার নবীজির সেই দিন অপরাধ হলো মানুষদের ভালো উত্তম কাজের দাওয়াত দিয়েছিলেন তিনি। তাইফের জমিনে রাহমাতুল লিল আলামিন চলে গেলেন দাওয়াত দেওয়ার জন্য। তাইফের নেতাদের কাছে দাওয়াত দিলেন। নেতারা বলল, না, একে তো দাওয়াত কবুল করাই যাবে না, কিন্তু শাস্তি দিয়ে দেওয়া লাগবে। শাস্তি দেওয়ার মানুষে তাইফের নেতারা ওই দেশের যুবকদেরকে লেলিয়ে দিল। বুঝতেই তো পারছেন, যুবকরা তো এমনিতেই উচ্ছৃঙ্খল হয়। যুবকদেরকে লেলিয়ে দিলেন। আহা, আমার নবীজি সেই দিন একা, বৃষ্টির মতো পাথর মারা শুরু হলো। তায়েফ থেকে নবীজিকে জোর করে বের করে দিয়ে দেওয়ার জন্য বৃষ্টির মতো পাথর মারা হলো। পাথর এতই পরিমাণে ছিল, পুরা শরীর মোবারক জখম হইয়া রক্তগুলি ঝরে ঝরে পড়তে লাগলো। পাথরের আঘাত সহ্য করতে না পেরে নবী বসে গেলেন। হাঁটতে পারতেছিলেন না, চলতে পারতেছিলেন না। সেই দিন কাফেররা জোর করে নবীজিকে আবার দাঁড়া করাই দিল। আবার নবীজি হাঁটতে লাগলেন, আবার পাথর মারা শুরু হয়ে গেল বৃষ্টির মতো। একে একে পাথরগুলি লেগে লেগে আমার নবীজির শরীর মোবারক ক্ষত বিক্ষত হতে লাগলো। আমরা উম্মত হইছি, কালেমার জন্য কেউ আমাদেরকে মারে নাই, কোরআনের জন্য আমাদেরকে জীবন দিতে হয় নাই, এই আজানের জন্য আমাদের খাবার বন্ধ করা হয় নাই, এই কোরআনের জন্য আমাদের দেশান্তরিত করা হয় নাই, আমার রসুলের জন্য কেউ আমাদের রাস্তা পর্যন্ত বন্ধ করে দেয় নাই। সেই দিন পাথরের আঘাতে প্রিয় নবীজির জিসম মোবারক থেকে রক্তগুলি ঝরে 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 পাদুকা জুতা মোবারক পর্যন্ত পায়ের সঙ্গে লেগে যাচ্ছে। কাফেরদের মনে মায়া লাগে। প্রিয় নবীজির পালিত পুত্র জায়েদকে নিয়ে নবীজি ওই জমিন পাড়ি দিচ্ছিলেন। আহা, কত কষ্ট ছিল সেই দিন।
কেউ নাই সেই দিন, আপনগুলি পার হয়ে গেল। সেই দিন আমার নবীজি কতই না কষ্ট করে ওই তায়েফের জমিন থেকে বের হইয়া পাহাড়ে আশ্রয় নিলেন একটা আঙ্গুরের বাগানের পাশে। সমস্ত শরীর রক্তে রঞ্জিত হয়ে গেল, পাথরে ব্যথায় সমস্ত শরীর জর্জরিত হয়ে গেল। ঠিক আঙ্গুরের মালিক নবীজি ওই আঙ্গুর যিনি পরিচর্যা করতেছিলেন বাগান, তার খুব দয়া লাগলো। এক পেয়ালা আঙ্গুরের রস এনে আমার নবীজির হাতে দিয়ে দিলেন। ওই আঙ্গুরের রস পান করে নবীজির একটু ভালো লাগতেছিল। ঠিক এমন সময় জিবরাইল আমিন নবীজির পাশে দাঁড়ায় গেলেন। হুজুর, করুণ এই পরিস্থিতি দেখে তামাম ফেরেশতা কুল, ইয়া রাসূলুল্লাহ, তারা ব্যথায় ব্যথিত, যদি অনুমতি আপনি দেন আমি জিবরাইল আমিন আসছি, এই পোড়া তায়েফের পাথর পাহাড় চাপা দিয়ে পোড়া তায়েফবাসীকে আমি ধ্বংস করে দিব, পাথরের নিচে আমি চাপা দিয়ে ফেলে দিব। নবীজি যদি অনুমতি দেন পোড়া পাহাড়টা তায়েফবাসীর মাথার উপরে চাপিয়ে দেব, চিরতরে তায়েফবাসী ধ্বংস করে দিব আমি, মিসমার করে দিব তায়েফ একেবারে নিশ্চিহ্ন করে দিব ইয়া রাসূলুল্লাহ। যদি অনুমতি দেন আমি জিবরাইল আসছি। আল্লাহ নবীজি তখনই হাত বাড়া কেঁদে ফেলেন, ইয়া রব, ইয়া রব, আপনি যদি তায়েফবাসীদেরকে ধ্বংস করে দেন আমি কালেমার দাওয়াত কার কাছে পৌঁছাবো? ইয়া রব, ওরা গুনাহগার, ওরা বুঝে নাই, সেই জন্য ওরা আমারে মারছে গো আল্লাহ। এমনও তো হতে পারে ওদের পরবর্তী প্রজন্ম কালেমা পড়বে গো আল্লাহ। আমি দরখাস্ত করি মালিক, আপনি আমার উম্মতকে ধ্বংস করে দিবেন না গো আল্লাহ। চিৎকার করে বলেন না ইয়া রাসূলুল্লাহ। উম্মতের দরদি এইভাবে উম্মত নবীকে মারার পরেও নবী বদদুয়া করেন নাই। চিৎকার মেরে জোরে বলেন আল্লাহু আকবার। আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি? আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি। আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি। গড়িয়ার চরের মুসলমান কঠিন আঘাত পাওয়ার পর নবীজি তায়েফবাসীর জন্য বদদোয়া করেন নাই। আবার নবীজি আল্লাহর দরবারে হাত তুলে কাঁদতে লাগলেন, আল্লাহ উম্মত তুমি ধ্বংস করে দিও না। পৃথিবীর সব নবীদের ভিতরে বহু নবী বদদোয়া করে ফেলছিলেন। নূহ আলাইহিস সালাম বদদোয়া করলেন, আল্লাহ আর সহ্য হয় না, গজব তুমি নাজিল করে দাও। হযরতে লূত আলাইহিস সালাম বদদোয়া করলেন, আল্লাহ গজব নাজিল করিয়া দাও। হযরতে মুসা নবী বদদোয়া করলেন, আল্লাহ ধ্বংস করিয়া দাও। হযরতে দাউদ আলাইহিস সালাম থেকে শুরু করে কত না নবী আল্লাহর দরবারে বদদোয়া করে ফেলেন, আল্লাহ ধ্বংস করে দাও। বহু জাতিকে, বহু জনপদকে নবীদের বদদোয়া আল্লাহ ধ্বংস করে দিলেন। এমন মার, এত অত্যাচার করার পরও নবীজি উম্মতের বিরুদ্ধে একটাও বদদোয়া করেন নাই। কি ভালোবাসছেন নবী আমরা রে, বিনিময়ে আমরা কি দিছি? কিছুই আমরা দিতে পারি নাই। বিনিময়ে হোমনাবাসী কি দিছি? কিছুই দিতে পারি নাই। নবীজিকে আমরা কিছুই দিতে পারি নাই, কিচ্ছু দিতে পারি নাই আমরা। এত কষ্ট করলেন, এত অত্যাচার সহ্য করলেন, তারপরও নবীজি আমাদের জন্য বদদোয়া করেন নাই। আল্লাহর নবীজি সাহাবীদেরকে বলতেছিলেন, সাহাবীরা রে, হায়াতি খায়রুল লাকুম তুহাদ্দিসুনা ওয়া হাদ্দিসু লাকুম, উম্মত রে, আমার জিন্দেগি তোমাদের জন্য উত্তম। তোমরা মুশকিলে পড়তা, আমি নবী সমাধান বাতলাই দিই। ওয়াফাতি খায়রুল লাকুম, ও আমার উম্মতেরা রে, আমার ইন্তেকালও তোমাদের জন্য মঙ্গলময় হবে।
উম্মত, তোমরা মনে করছো আমি নবীর ইন্তেকাল তোমাদের জন্য কষ্টময় হবে? না না, আমার ইন্তেকাল তোমাদের জন্য মঙ্গলময় হবে। বলে কেন? আমার ইন্তেকালের পরে ও আমার উম্মতেরা রে, তোমাদের আমল সমূহ আমাকে দেখানো হবে। যখন আমল ভালো দেখব আমার উম্মতেরা রে, আমি ঠিক তখনই আল্লাহর দরবারে হাম করতে থাকব। আর আমল যদি খারাপ দেখব রে, ও তোমাদের জন্য আমি নবী রওজা মোবারক থেকে ইস্তেগফার করতে থাকব, ক্ষমা চাইতে থাকবো আল্লাহর কাছে। একবার জোরে বলা যাবে আল্লাহু আকবার? না না, হয় না, আরো জোরে বলেন না ইয়া রাসূলুল্লাহ। এই জন্য কাজী নজরুল লিখেছেন, শ্রেষ্ঠ নবী দিলাম রে তরিয়ে গীতে রোজ হাসরে পথ না ভুলি, তাই তো দিলে পাক কুরআনের বাণী। খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল মিঠা নদীর পানি, খুদা তোমার মেহেরবানি, খুদা তোমার মেহেরবানি। নবীর জীবন মঙ্গলময়, ইন্তেকাল মঙ্গলময়। বলে ইন্তেকাল মঙ্গলময় কেন? তোরা দু আলাইয়া আমালিকুম, তোমাদের আমল সময় আমি নবী দেখব, আর আমল যদি ভালো দেখি আল্লাহর দরবারে হাম করব, হামাতুল্লাহ আলাইহি। আর যদি আমল খারাপ দেখি আস্তাগফিরুল্লাহ লাকুম, আমি তোমাদের জন্য আল্লাহর দরবারে ইস্তিগফার করতে থাকব। ও আমার উম্মত, আমার ইন্তেকালের পরেও তুমি চিন্তিত হইও না, আমার হায়াতেও তুমি চিন্তিত হইও না, আমার ইন্তেকালের পরেও চিন্তিত হইও না। নবী দুনিয়াতেও কেঁদেছেন, আখিরাতেও কাঁদবেন, আবার বারজাখের জীবনেও নবী আমাদের জন্য কাঁদতেছেন। এই জন্য আল্লাহর নবীকে আমরা বিনিময় কিছুই দিতে পারি নাই। আমরা হতভাগা, নবীজিকে কিছুই দিতে পারলাম না। আমরা হতভাগা, আল্লাহর নবীকে কিছুই দিতে পারলাম না।
বলে হুজুর কি দিব? আমরা নবীজিকে নামাজ দিব, রোজা দিব, হক হালাল দিব, নবীর সুন্নতের জিন্দেগি নবীজিকে দিব। রসুলের মহব্বত যদি অন্তরের মধ্যে আনতে হয়, আল্লাহ নবী বলেন উম্মতে মান আহাব্বা সুন্নতি, যে আমার আদর্শকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে আমাকে ভালোবাসবে। আমি নবী ডান হাত দিয়ে খাইলাম, তুমি ডান হাত দিয়ে খাও। আমি নবী দস্তরখানা বিছাইলাম, তুমি বিছাও। আমি নবীর নাম নামাজের আগে মেসাক করলাম, অজুর আগে তুমি করো। আমি নবী ডিলা কুলুপ ব্যবহার করলাম, তুমি করো। আমি নবী অসুস্থকে সেবা করলাম, তুমি করো। আমি নবীজি গরিবরে দান করলাম, তুমি করো। আমি নবীজি অভুক্তর করে খাবার দিলাম, তুমি দাও। আমি নবীর সুন্নতগুলি মেনে মেনে চলো। যদি এই সুন্নতগুলি মানো, ফাকাদ হাব্বানি, সে আমি নবীকে ভালোবাসবে। ওমান হাব্বানি, যে আমি নবীরে ভালোবাসবে, কানা মাই ফিল জান্নাহ, সে আমার সঙ্গে আল্লাহর জান্নাতে চলে যাবে। একবার জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? সে আমি নবীর সাথে জান্নাতে চলে যাবে। জান্নাত, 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 জান্নাত। এই জন্য আল্লাহ রসুলের ভালোবাসা দুই ধরনের। এক ধরনের ভালোবাসা মহব্বতের জাতি, আর একটা মহব্বতের সিফাতি। মহব্বতের সিফাতি হলো নবীজি যে সুন্নত আমল করছেন, এই সুন্নতের আমল করা হলো মহব্বতের সিফাতি। নবী যেমনে খাইছেন ওইভাবে খাওয়া, যেমনে ঘুমাইছেন ওইভাবে ঘুমা, যেমনে পথ চলছেন ওইভাবে চলা, যেমনে ব্যবসা করছেন ওইভাবে ব্যবসা করা, যেইভাবে পোশাক আশাক পরিধান করছেন ওইভাবে পোশাক আশাক পরিধান করা, যেইভাবে নবীজি সমাজে চলাচল করেছেন ওইভাবে চলাচল করা। যাবতীয় 63 বছরের জিন্দেগি নবীজিকে অনুসরণ করা, অনুকরণ করা, এইগুলো আমাদের জন্য হলো বাহ্যিক সুন্নত। এটার নাম মহাব্বতের সিফাতি। এই মহাব্বতের সিফাতেও কম দাম না। আর একটা মহাব্বত হলো মহাব্বতের জাতি। জাতি মহাব্বত, আমার নবীর জন্য নিজের জীবনগুলি কোরবানি করে দেওয়া। একবার জোরে বলা যাবে কে মারহাবা? এইরকম উম্মত পাওয়া মুশকিল, এইরকম উম্মত পাওয়া মুশকিল। নবীর জন্য জীবন কোরবানি করে দেওয়া।
আল্লাহ রসুলের মহাব্বতে নিজের জীবনটাকে কুরবানি করে দেওয়া। রসুল বলছেন, আমার উম্মতেরা, লা ইউমিন, তুমি ঈমানদার হবা না, হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। ঈমানদার হবা না যত সময় পর্যন্ত কলিজার ভিতর থেকে সব কিছুর চাইতে পিতা মাতা সন্তান সন্ততি সব কিছুর চাইতে আমি নবীকে ভালো না বাসবা, তত সময় পর্যন্ত ঈমানদার হবা না, ঈমানদার হবা না। সন্তানের চাইতে আমি নবীকে বেশিকে ভালোবাসতে হবে, বাবা মার চাইতে আমি নবীকে বেশি ভালোবাসতে হবে। যদি বাসতে পারো তাহলে তুমি ঈমানদার, আর যদি বাসতে না পারো ঈমানের স্বাদ তুমি পাবে না। এই জন্যে আল্লামা ডক্টর ইকবাল রহিমাহুল্লাহ জবাবে শিকওয়ার ভিতরে লিখেছেন, মগজ করা রুহে ঈমান জান দিন হাসতে হবে রহমাতুল লিল আলামিন। মগজ করা রুহে ঈমান জান দিন হাসতে হবে রহমাতুল লিল আলামিন। কোরআনের মগজ বলো, ঈমানের রুহু বলো, ধর্মের প্রাণ বলো, আমার নবীর ভালোবাসাই হলো মূল। নবীর ভালোবাসা নাই যেখানে, ঈমান নাই সেখানে। নবীর ভালোবাসা নাই যেখানে, কোরআন নাই সেখানে। নবীর ভালোবাসা নাই যেখানে, ধর্ম নাই সেখানে। নবীর ভালোবাসা যেখানে, দিন সেখানে, ঈমান সেখানে, কোরআন আছে সেখানে। এই জন্য আমরা বলি হুব্বে রসুল, আল্লাহ নবীর ভালোবাসা, নবীর ভালোবাসা। এই জন্য নবীর ভালোবাসা ভালোবাসা কই আমরা চিল্লাই, কথা কন্যা কেন, ঠিক কিনা? কষ্ট হচ্ছে? তাহলে একসাথে বলি তো আল্লাহু আকবার, বলি না ইয়া রাসূলুল্লাহ। রাত্র গভীর, এত রাত্রে প্রেমের আলোচনা চলে না। এখন আপনাদেরকে জাগায় রাখা কর্তব্য, কিন্তু তারপরেও করতে হবে। ওরে মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, বলেন মানুষ বানাইছে আল্লাহ প্রেমের কারণে, প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে, হাইরে প্রেমের ডোরি বান্দরে মদিনার সনে। আল্লাহ বানাইলেন কত জাতি, হইল না তার প্রেম প্রীতি। কি কথা কন না, ঠিক কি না? জিনের সাথে আল্লাহর প্রেম হইছে? হয় নাই। যদি হইতো।